প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই যে সবাইকে দেখতে পাচ্ছেন, তারা হচ্ছে আজকে সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করবে এবং দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আমাদের টোটাল ফ্লাইট হচ্ছে 18 জনের। তো যেহেতু আজকে ওয়েদার খারাপ, আমি এক এক করে সবার নাম ডাকতেছি, সবাই হচ্ছে রেসপন্স করবেন। আমি যার নাম ডাকবো, আহসান হাবিব, ঠিক আছে, হাত তুললেই হবে, রেসপন্স করলেই হবে। মিজানুর রহমান, আচ্ছা, তারপর হচ্ছে আব্দুর রাজ্জাক চটকি, MD Mohsin, MD Mehedi Hasan, Sohel Rana, MD Hosne Mobarak, Salauddin, তারপর হচ্ছে ফাবির হোসেন ইভান, এমডি মেহরাজ হোসেন হিমেল আমাদের মাঝে নাই, সে লেট করছে, সমস্যা নাই। MD Asaduzzaman, MD Rezaul Karim, MD Abdullah Shakil, Rakib Ahmed Akash, MD Khalek, MD Zahurul Islam, Alamin, Shanto. আচ্ছা, ওকে, আমার পর্ব হচ্ছে শেষ। এবং এখানে কার কি এক্সপেরিয়েন্স আছে, আমি আপনাদেরকে কিন্তু ফোন করেছিলাম, রাইট? এবং যাদের এক্সপিরিয়েন্স আছে তারা আশা করি খুব দ্রুতই আপনার কাজে এঙ্গেজ হতে পারবেন, এবং যাদের এক্সপিরিয়েন্স নাই হয়তো একটু লেট হইতে পারে, কিন্তু এটা নিয়ে কোনো সংকোচ বোধ থাকা যাবে না। এবং কোম্পানি কর্তৃপক্ষ আপনাদেরকে যে কাজে দিবে, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা অন্তত এখান থেকে যে টাকা খরচ করে যাচ্ছেন, আপনারা ওই কাজে এঙ্গেজ হয়ে আপনাদের টাকাটা আগে সংগ্রহ করবেন বা তুলবেন। এবং আপনারা আলটিমেটলি এখানে সবাই কাজ করতে যাচ্ছেন ভাই, এবং আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের সর্বোচ্চ দোয়া এবং শুভকামনা রইল। এবং আমি আপনাদের মধ্য থেকে তিনজনকে সিলেক্ট করেছি, এক হচ্ছে রাকিব আহমেদ আকাশ, আর হচ্ছে হোসনে মোবারক, আর হচ্ছে তোমার নাম কি? শিশির। আচ্ছা, আপনারা বেলগ্রেড এয়ারপোর্টে পৌঁছানোর সাথে সাথে ওইখানের যে ইমিগ্রেশন আছে, ইমিগ্রেশন থেকে আপনারা ওয়াইফাইটা আগে কানেক্ট করবেন। আপনি কানেক্ট করবেন, আপনাকে আমি দায়িত্ব দিচ্ছি। কানেক্ট করে কোম্পানি কর্তৃপক্ষ আপনার সাথে কিন্তু কমিউনিকেশন করবে। সামহাও যদি কোনো ধরনের প্রবলেম হয়, হ্যাঁ, ইমিডিয়েটলি আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। যদি কোনো ধরনের প্রবলেম হয়, মেজর ইস্যু হয়, আমার সাথে যোগাযোগ করবেন এবং সবসময় আপনারা অ্যালার্ট থাকবেন। আর আপনাদের এই সার্কেল যাতে না ভাঙে, হ্যাঁ। আর ওইখানে গিয়ে আপনাদের জন্য আরেকটা অনুরোধ হচ্ছে, কেউ হট্টগোল করবেন না। এবং যেহেতু আপনারা ওই দেশে যাচ্ছেন, ওই দেশের সাথে আপনারা পরিচিত না ভাই, ঠিক আছে? তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। এবং আপনাদেরকে যে যে ডকুমেন্টসগুলো দেওয়া হয়েছে প্রপারভাবে সবগুলাই দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমার কথা হচ্ছে, আপনারা যান, ওইখানে গিয়ে ভালোভাবে কাজ করেন এবং আপনাদের জন্য আমার সর্বোচ্চ দোয়া এবং ভালোবাসা রইল। এবং আমি চাই আপনারা গিয়ে সবসময় ভালো থাকেন এবং সুস্থ থাকেন। এবং যদি কোনো ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে আমাকে আপনারা জানাবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার সবার কাছে আছে, আমাকে জানালেই হবে। তো আপনাদের কারো কোনো কথা আছে আমাকে চাইলে জিজ্ঞেস করতে পারেন। যদি কোনো কোয়েশ্চেন থাকে যে কি কি সমস্যা হইতে পারে বা আমাদের কি কি প্রয়োজন হইতে পারে, আমাকে জিজ্ঞেস করেন, আমি আপনাদেরকে আনসার করে দিচ্ছি। কেউ আছেন এরকম?
সাপোজ মনে করেন যে আমার বিষয় হচ্ছে অটোমোবাইলস, আমি এক্সপিরিয়েন্স হচ্ছে আমার ইন্ডাস্ট্রি, আমি সুপারভাইজার হিসেবে কাজ করছি বাহরাইনে, সৌদিতে আর বাংলাদেশে জাপানে সাবধান সিলেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমরা সেই রুটে কাজ করছি। আমি সুপারভাইজার হিসেবে আপনার 8 বছর সৌদিতে ছিলাম।
আচ্ছা, আপনার নামটা কি? সালাউদ্দিন। আপনার এক্সপিরিয়েন্সে কি দেওয়া আছে?
ওখানে আছে আপনার অটোমোবাইলস।
অটোমোবাইলসে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আমরা এখানে যার যার এক্সপিরিয়েন্সে দিয়ে দিছি। অনেকে আছে construction, welding, electric, construction helper, waiter আছে, ইলেকট্রিশিয়ান আছে, চিফ মেকার আছে, এবং যে যে কাজেই আছে না কেন, তো সেক্ষেত্রে স্পেসিফিক্যালি ভাবে হচ্ছে আপনারা যদি কোনো কাজে অভিজ্ঞতা আপনাদের থাকে, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে আপনাদেরকে ওই কাজে এঙ্গেজ করে দেওয়ার। এবং যাদের অভিজ্ঞতা নাই সেক্ষেত্রে হয়তো একটু লেট হতে পারে, কিন্তু আপনারা পেশেন্ট হইতে হবে, ঠিক আছে? তো কথা হচ্ছে আপনারা গিয়েই যে কাজ পেয়ে যাবেন বিষয়টা কিন্তু এরকম না, তো বি কেয়ারফুল। কথা হচ্ছে, এবং আপনাদের মধ্য থেকে যদি আরো কারো কোনো কোয়েশ্চেন থাকে আমাকে করতে পারেন।
আচ্ছা, সাপোজ করেন যাওয়ার পরে যে কোম্পানি বললো যে আমি তো তোমাকে যে কাজের জন্য আছি তুমি তো ওইটা ফিট না, সো তুমি আমার রুম এবং কি যে অ্যাকোমোডেশন এবং কি ফুড অ্যালাউন্স সেটার থেকে আমি তোমাকে সাফার করতে পারতেছি না, সেক্ষেত্রে করণীয় কি?
আপনার কথাটা আমি বুঝতে পারি নাই।
আমি তো এক্সপিরিয়েন্স না, সাপোজ করে বলে সবার কথা।
ম্যাক্সিমাম।
তো কোম্পানি বললো তুমি তো আসলে এটা ঠিক না, আমি তোমাকে রাখতে পারছি না, তুমি তোমার কাজ করো।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে কোম্পানি প্রথমে হচ্ছে আপনাকে ফলো আপে রাখবে, আপনার অ্যাক্টিভিটিস গুলো সে হচ্ছে ফলো করবে, এবং কোম্পানি কর্তৃপক্ষ যদি আপনাকে মনে করে যে না আপনি ভালো, তো সেক্ষেত্রে আপনাকে মানে নো অবজেকশন সার্টিফিকেট দিতে কোনো সমস্যা নাই। কিন্তু ওইখানে কোনো ধরনের আপনার দিক থেকে যাতে কোনো ধরনের সমস্যা না হয় সেই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। কথা বুঝতে পেরেছেন? এনওসি না নিয়ে যদি আপনি অন্য কোনো কোম্পানিতে মানে কাজ করতে যান, তাহলে আপনি কিন্তু সার্বিয়াতে ইলিগেল বা ইলিগেল বলে গণ্য হবেন। তো সেক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে। আর টিআরসি যে বিষয়টা, সেটা হচ্ছে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, এটা আপনাদের উপর সর্বোচ্চ ডিপেন্ড করবে, এবং আপনার যত ভালো কাজ করবেন তত দ্রুত আপনাদের টিআরসি কার্ড ইস্যু হয়ে যাবে আশা করতেছি। আর কোনো কোয়েশ্চেন আছে আকাশ?
আমি
আপনি তো বললেন যে যাওয়ার সাথে সাথে আপনাদের কাজ নাও হতে পারে, যাওয়ার সাথে সাথে কাজ হবে না।
না, আজকে যে যাচ্ছে, এখন আজকে কি আপনাকে কাজ দিয়ে দিবে? মিনিমাম 15 ডেজ থেকে 20 ডেজ অপেক্ষা করতে হবে। আমার কথা বুঝতে পেরেছেন আপনি? 15 ডেজ থেকে 20 ডেজ, কত? 15 থেকে 20 দিন। তাহলে এই কথাটা এখন আপনি যাচ্ছেন আজকে গিয়ে যে কাজে জয়েন করে যাবেন, বিষয়টা কিন্তু এরকম না, এটা আমি ক্লিয়ারিটি করে দিচ্ছি, ঠিক আছে? আর কারো কোনো কোশ্চেন আছে ভাই? আচ্ছা, সবাই হচ্ছে সবাই সবাইকে যে ভালো বোঝেন সবাই সবাইকে সহযোগিতা করবেন। এবং আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের সার্কেল যাতে না ভাঙে, আপনাদের সবাই একসাথে থাকবেন। এবং আপনাদের যে এই যে টি শার্ট আছে, লোগো আছে, এটা কিন্তু এই যে ওয়ার্ল্ড ভিসার থেকে যে আপনি যাচ্ছেন, এটা দেখে কিন্তু আপনাকে চিনবে যে আপনি ওয়ার্ল্ড ভিসার লোক। হ্যাঁ, আমি ওইভাবে বলে দিয়েছি এবং আমি তিনজনের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। আপনার সাথে হয়তো প্রথমে আমি বলে দিয়েছি, আকাশের সাথে আপনি প্রথমে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? আর কোনো কোশ্চেন ভাই? আচ্ছা,
ফোন দিবে সবার ফ্যামিলি ফোনে টাকা পাঠাবে, তাই
হ্যাঁ
কোম্পানি হিসেবে না, কোম্পানি এদেরকে নেওয়ার সাথে সাথে 2 দিন বা 3-4 দিন ওয়েটিং করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি 15 থেকে 20 দিন, 15 থেকে 20 দিন। আমার কথা বুঝতে পেরেছেন?
কোম্পানির।
Right right right. কোম্পানির রুমেই তো থাকবে, কোথায় থাকবে? হোটেলে থাকবে? অবশ্যই না, কোম্পানির ক্যাম্পেই যেটা আছে ক্যাম্পেই থাকবে আশা করি। তো কথা হচ্ছে ভাই, আমার কথা কি বুঝতে কোনো সমস্যা হয়েছে আপনাদের? না, সমস্যা না। এবং আরেকটা কথা রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, আপনারা জানেন বিগত 24 সালে অগাস্টের 31 এবং সেপ্টেম্বরের 19 তারিখ আমাদের টোটাল লোক গিয়েছিল 28 জন, এবং বর্তমানে সার্বিয়াতে অবস্থান করতেছে একজন, সাজ্জাদুল ইসলাম স্বাধীন। 27 জন কিন্তু চলে গেছে। এই কাজ যদি কেউ করেন, এটার দায়ভার কিন্তু কেউ নিবে না। আমি আগে থেকে বলে দিচ্ছি, এই ধরনের ইন্টেনশন যদি কারো থাকে এটা ভুলে যেতে হবে। আগের মতো আর কিন্তু কোনো কিছু নাই, এখন রুলস খুবই স্ট্রিক্ট হয়েছে। তো সেক্ষেত্রে এই বিষয়টা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো আমি এখানে আমার কথা শেষ করতেছি, বৃষ্টি নেমে গেছে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।